بسم الله الرحمن الرحيم.
হজরত মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে যখন ইয়ামেনে পাঠাইলেন তখন বিদায়কালে আমি শেষ উপদেশের অনুরোধ জানাইলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, প্রতি কাজ এখলাস ও আন্তরিকতার সহিত সম্পূর্ণ করিবে, কারণ এখলাসের সহিত সামান্যতম আমলই অনেক বড়। হযরত সওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলিতে শুনিয়াছি, এখলাস ওয়ালাদেরকে ধন্যবাদ, কারণ তাহারা ধর তাহারা ধর্মের বাতি, তাহাদের উসিলায় বড় বড় ফিতনা মিটিয়া যায়। অন্য হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ আল্লাহ তাআলা দুর্বল ব্যক্তিদের উসিলায় এই উম্মতের সাহায্য করিয়া থাকেন। তাহাদের দোয়া ও নামাজ এবং এখলাসের বরকতে সাহায্য আসিয়া থাকে। নামাজ সম্পর্কে আল্লাহ পাক বলিতেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সলাতিহিম সাহুন আল্লাযিনা হুম ইউরাউন। যেসব নামাজি স্বীয় নামাজ হইতে গাফেল এবং লোক দেখানো নামাজ পড়ে তাহাদের ধ্বংস অনিবার্য। গাফেল শব্দের কয়েক প্রকার ব্যাখ্যা করা হইয়াছে। প্রথম, সময়ের প্রতি লক্ষ্য না করিয়া নামাজ কাজা করিয়া দেওয়া। দ্বিতীয়, নামাজের অমনোযোগী নামাজে মনোযোগ না দিয়া এদিক ওদিক লক্ষ্য করা। তৃতীয়, এতটুকু খেয়াল না রাখা যে কত রাকাত পড়া হইল। অন্য স্থানে মুমিনদের সম্বন্ধে আল্লাহ পাক বলিতেছেন, ওয়াইজা কামু ইলা সলাতি কামু কুসালা ইউরাউনান নাস ওয়ালা ইয়াযাক্কারুনা ওয়ালা ইয়াযাক্কারুনাল্লাহা ইল্লা কালিলা। অর্থ, যখন তাহারা নামাজে দণ্ডায়মান হয় তখন তাহারা অত্যন্ত অলসতার সহিত হয়, শুধু লোকজনকে দেখায় যে আমরাও নামাজি, অপরন্ত তাহারা আল্লাহকে খুব সামান্য স্মরণ করিয়া থাকে।